আমাদের মধ্যে অনেক নির্বোধ মানুষ আছে, বলে নূরের চেয়ে মাটির দাম বেশি।
আমাদের মধ্যে অনেক নির্বোধ বলে নূরের চেয়ে মাটি যুক্তি দেয় আদম মাটি, ফেরেশতা নূরের, নূরের তৈরি ফেরেশতা মাটির আদমকে সেজদা করছে, তাহলে মাটি যদি মাটি দিয়ে বানানোর কারণে আদমের দাম বেশি হয়, আল্লাহ যে হাইওয়ানগুলো বানাইছেন গরু ছাগল ভেড়া বকরি, ওগুলো তো মাটি।
যুক্তি দেয় আদম মাটির তৈরি, ফেরেশতা নূরের তৈরি। তো নূরের তৈরি ফেরেশতা মাটির আদমকে সেজদা করছে, তাহলে মাটির দাম বেশি। যদি মাটি দিয়ে বানানোর কারণে আদমের দাম বেশি হয়, তো আল্লাহ যে হাইওয়ানগুলো বানাইছেন, গরু ছাগল ভেড়া বকরি, ওগুলো তো মাটির তৈরি। এখন যে শ্রেষ্ঠ ফাজেল
এখন যে শ্রেষ্ঠ ফাজেল ফাজেল মাফজুলের উপর ওয়াজিব হচ্ছে তাকে সম্মান করা।
মাফজুলের উপর ওয়াজিব হচ্ছে তাকে সম্মান করা। আল্লাহ বললেন উসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস।
আল্লাহ বললেন উসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস।
আদমকে সাজদা করো, সে তো শ্রেষ্ঠ।
আদমকে সাজদা করো, সে তো শ্রেষ্ঠ।
সবাই সাজদা করলো, শুধু করলো না ইবলিস।
সবাই সাজদা করলো, করলো না
বাকি কথা আমাদের আলোচনার সাথে রিলেটেড না, বললাম না।
বাকি কথা আমাদের আলোচনার সাথে রিলেটেড না, বললাম না বললাম ফাঁকে একটা আমাদের মধ্যে অনেক নির্বোধ মানুষ আছে,
ফাঁকে একটা কথা বলে নেই, আমাদের মধ্যে অনেক নির্বোধ মানুষ আছে, বলে নূরের চেয়ে মাটির দাম বেশি।
বলে নূরের চেয়ে মাটির দাম বেশি।
যুক্তি দেয় আদম মাটির তৈরি, ফেরেশতা নূরের তৈরি।
যুক্তি দেয় আদম মাটির তৈরি, ফেরেশতা নূরের।
তো নূরের তৈরি ফেরেশতা মাটির আদমকে সেজদা করছে, তাহলে মাটির দাম বেশি।
নূরের তৈরি ফেরেশতা মাটির আদমকে সেজদা করছে, তাহলে মাটির দাম
যদি মাটি দিয়ে বানানোর কারণে আদমের দাম বেশি হয়, তো আল্লাহ যে হাইওয়ানগুলো বানাইছেন, গরু ছাগল ভেড়া বকরি, ওগুলো তো মাটির তৈরি।
যদি মাটি দিয়ে বানানোর কারণে আদমের দাম বেশি হয়, আল্লাহ যে হাইওয়ানগুলো বানাইছেন গরু ছাগল ভেড়া বকরি, ওগুলো তো মাটির তৈরি।
এখন কি ওগুলোর দামও আদমে ফেরেশতাদের চেয়ে বেশি হবে?
এখন ওগুলোর দামও আদমের ফেরেশতাদের চেয়ে বেশি হবে?
নুসুসের কাছে যুক্তি কিছুই না।
নুসুসের কাছে কিছুই
মাটি দিয়ে বানাবার কারণে তো আদমের দাম বাড়ে নাই।
মাটি দিয়ে বানানোর কারণে তো আদমের দাম বাড়ে না।
আদমকে আল্লাহ ইলম দিয়েছিলেন, আর ইলম হচ্ছে নূর।
আদমকে আল্লাহ ইলম দিয়েছিলেন, আর ইলম হচ্ছে নূর।
নূরের ফেরেশতারা নূরকেই তাজিম করেছে।
নূরের ফেরেশতারা নূরকেই তাজিম করেছে।
আদম ছিল কেবলা, আদম ছিল কেবলা, আদম মাসজুদ ছিল না।
আদম ছিল কেবলা, আদম ছিল আদম মাসজুদ
আর আল্লামা খতিব কাস্তালানির মতে
আর আল্লামা খতিব কাস্তালানির মতে
যে আদমকে সৃষ্টির পর তার কপালে নূরে মোহাম্মদী ছিল।
আদমকে সৃষ্টির পর তার কপালে নূরে মুহাম্মাদি ছিল।
তো ফেরেশতাদেরকে আল্লাহ যে সেজদা করতে বলেছেন, নূরে মোহাম্মদী ছিল মাসজুদ, আদম ছিল কেবলা।
ফেরেশতাদেরকে আল্লাহ যে সেজদা করতে বলেছেন, নূরে মুহাম্মাদি ছিল মাসজুদ, আদম ছিল কেবলা।
তো এই কথা স্পষ্ট যে কখনোই নূরের চেয়ে মাটির দাম বেশি হইতে পারে।
এই কথা স্পষ্ট যে কখনোই নূরের চেয়ে মাটির দাম বেশি হইতে মোটামুটি আমরা এতটুকু বুঝতে পারি যে অবিসংবাদিত মত শুধু ইলমের কারণে হযরত আদমের দাম বেড়ে গেছে।
মোটামুটি আমরা এতটুকু বুঝতে পারি যে অবিসংবাদিত মত, শুধু ইলমের কারণে হযরত আদমের দাম বেড়ে গেছে। সুবহান আল্লাহ। আদমকে পরবর্তী ঘটনা বলা তো আর উদ্দেশ্য না, পৃথিবীতে পাঠালেন
আল্লাহ আদমকে পরবর্তী ঘটনা বলা তো আর উদ্দেশ্য না, পৃথিবীতে পাঠালেন
খেলাফতের দায়িত্ব দিয়ে।
খেলাফতের দায়িত্ব দিয়ে।
আর তাকে আল্লাহ দান করলেন ইলম এবং হেকমা।
আর তাকে আল্লাহ দান করলেন ইলম এবং হিকমা।
সেই ইলমের উৎস ছিল লৌহে মাহফুজ।
সেই ইলমের উৎস ছিল লৌহে মাহফুজ।
তারপর থেকে একের পর এক পয়গম্বর আসতে লাগলেন।
তারপর থেকে একের পর এক পয়গম্বর আসতে লাগলেন।
হাজার হাজার বছরে লাখের উপর পয়গম্বর এসেছেন।
হাজার হাজার বছরে লাখের উপর পয়গম্বর এসেছে।
সবার শেষে এসেছেন দেড় হাজার বছর আগে সকল নবী রসুলগণের মাথার তাজ আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবার শেষে এসেছেন দেড় হাজার বছর আগে সকল নবী রাসূলগণের মাথার তাজ আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওনার মাধ্যমে আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করলেন এবং ইলমকেও চূড়ান্ত করে দিলেন।
ওনার মাধ্যমে আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করলেন এবং ইলমকেও চূড়ান্ত করে দিলেন।
লাখের উপর পয়গম্বর হাজার হাজার বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই।
লাখের উপর পয়গম্বর হাজার হাজার বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তেইশ বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয়ে গেছে।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তেইশ বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয়ে গেছে।
পূর্বের পয়গম্বর কারো কাছে জিবরিল এসেছেন দশ বার, কারো কাছে পনেরো বার, কারো কাছে তিনশো বার, কারো কাছে চারশো পনেরো বার।
পূর্বের পয়গম্বর কারো কাছে জিবরিল এসেছেন দশ বার, কারো কাছে পনেরো বার, কারো কাছে তিনশো বার, কারো কাছে চারশো পনেরো বার।
আর এই ইলমুল ওয়াহি নিয়ে আল্লাহর কাছ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে দেড় হাজার বছর আগে জিবরিল এসেছে চব্বিশ হাজার বার।
আর এই ইলমুল ওয়াহি নিয়ে আল্লাহর কাছ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে দেড় হাজার বছর আগে জিবরিল এসেছে চব্বিশ হাজার বার।
এর থেকে বোঝা যায় আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করেছেন, ইলমকে পরিপূর্ণ করে দিয়েছেন।
এর থেকে বোঝা যায় আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করেছেন, ইলমকে পরিপূর্ণ করে দিয়েছে।
সে ইলমের ধারক, সে ইলমের জারিয়া হচ্ছে।
সেই ইলমের ধারক, সে ইলমের জারিয়া হচ্ছে।
ইলম আমাদের কাছে পৌঁছেছে কিভাবে?
ইলম আমাদের কাছে পৌঁছেছে কিভাবে?
সে পূর্ণাঙ্গ ইলম হচ্ছে ইলমুল ওয়াহি।
সেই পূর্ণাঙ্গ ইলম হচ্ছে ইলমুল ওয়াহি।
একটা মাতলু, সেটা তিরিশ পারা কোরআন, আর একটা গায়রে মাতলু, যা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহাদিসে মুবারাকা।
একটা মাতলু সেটা তিরিশ পারা কোরআন, আর একটা গায়রে মাতলু যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহাদিসে মুবারাকা।
এর বাইরে কোনো ইলম নাই, এর বাইরে কোনো ইলম থাকতে পারে না।
এর বাইরে কোনো ইলম এর বাইরে কোনো ইলম থাকতে
এই ইলম আবার তিন প্রকার।
এই ইলম আবার তিন প্রকার।
হযরতে
হযরতে হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, হাদিসটি আবু দাউদ শরীফে আছে, ইবনে মাজাতেও আছে।
আব্দুল্লাহ ইবনু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হাদিসটি আবু দাউদ শরীফে আছে, ইবনু মাজাতেও আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল ইলমু সালাসা, ইলম হচ্ছে তিন প্রকার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল ইলমু সালাসা, ইলম হচ্ছে তিন প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
আয়াতুম মুহকামা,
আয়াতুল মুহকামা,
প্রথম হচ্ছে আয়াতে মুহকামা,
প্রথম হচ্ছে আয়াতে মুহকামা,
ইয়াশতামিলু আলা মা'রিফাতি কিতাবিল্লাহি তাআলা ওয়া মা ইয়াতাওয়াক্কাফু আলাইহি মা'রিফাতুহু।
ইয়াশতামিলু আলা মা'রিফাতি কিতাবিল্লাহি তাআলা ওয়া মা ইয়াতাওয়াক্কাফু আলাইহি মা'রিফাতু।
সেটা হচ্ছে
সেটা হচ্ছে
কোরআনের ইলম,
কোরআনের ইলম,
নুসুসে কোরআন, তার ব্যাখ্যা ও তার সাথে সংশ্লিষ্ট যে উলুম ও ফুনুন, এই সব হচ্ছে
নুসুসে কোরআন, তার ব্যাখ্যা ও তার সাথে সংশ্লিষ্ট যে উলুম ও ফুনুন, এই সব হচ্ছে
আয়াতে মুহকামা, ইলমের প্রথম প্রকারের সাথে সম্পর্কিত।
আয়াতে মুহকামা ইলমের প্রথম প্রকারের সাথে সম্পর্কিত।
তৃতীয় প্রকার হচ্ছে
তৃতীয় প্রকার হচ্ছে
আও সুন্নাতুন কায়েমা আই মুস্তাকিমা।
সুন্নাতুন কায়েমা আই মুস্তাকিমা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে সুন্নাহ রেখে গিয়েছেন, সুন্নাতুম মুতাহহারাতুম মুআত্তারা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে সুন্নাহ রেখে গিয়েছেন, সুন্নাতুন মুতাহহারাতুন মুআত্তারা।
সুন্নাত আর হাদিসের মধ্যে আম ও খাসের সম্পর্ক আছে।
সুন্নাত আর হাদিসের মধ্যে আম ও খাসের সম্পর্ক আছে।
প্রত্যেকটা সুন্নতি হাদিস, কিন্তু প্রত্যেকটা হাদিস সুন্নাহ নয়।
প্রত্যেকটা সুন্নতি হাদিস, কিন্তু প্রত্যেকটা হাদিস সুন্নাহ সেটা আমরা
সেটা আমরা ভূমিকাতে আলোচনায় বলবো ইনশাআল্লাহ।
ভূমিকাতে আলোচনায় বলবো ইনশাআল্লাহ।
তৃতীয় প্রকার হচ্ছে
তৃতীয় প্রকার হচ্ছে
আও ফারিদাতুন আদেলা।
আও ফারিদাতুন আদেলা।
এই তৃতীয় প্রকার হচ্ছে
তৃতীয় প্রকার হচ্ছে
মুস্তানবাতাতুম মিনাল কিতাবি ওয়াস সুন্নাতি ওয়াল ইজমা।
মুস্তানবাতাতুন মিনাল কিতাবি ওয়াস সুন্নাতি ওয়াল ইজমা।
কোরআন সুন্নাহ এবং কোরআন সুন্নাহ থেকে যে ব্যাখ্যাটা ইজমা গ্রহণ করছে,
কোরআন সুন্নাহ এবং কোরআন সুন্নাহ থেকে যে ব্যাখ্যাটা ইজমা গ্রহণ করছে,
এর সমন্বিত ইলমটা হচ্ছে ফরিদাতুন আদেলা।
এর সমন্বিত ইলমটা হচ্ছে ফরিদাতুন আদেলা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমা সিওয়া যালিকা ফাহুয়া ফাদলুন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমা সিওয়া যালিকা ফাহুয়া ফাদলুন।
এর বাইরে যে এলেম ওটা জরুরি কিছু না, সেটা অতিরিক্ত।
বাইরে যে এলেম ওটা জরুরি কিছু না, সেটা অতিরিক্ত।
কেউ শিখলে শিখতেও পারে, না শিখলেও কোনো সমস্যা।
কেউ শিখলে শিখতেও পারে, না শিখলেও কোনো সমস্যা।
এখন খুব লক্ষ্যের বিষয়,
এখন এখন লক্ষ্যের বিষয়,
এই যে তিন প্রকার ইলমের কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেছেন, তার মারাজে কি, মাসাদির কি?
এই যে তিন প্রকার ইলমের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেছেন, তার মারাজি মাসাদির কি?
কোরআন সুন্নাহ এবং ইজমাউল উম্মাহ।
কোরআন সুন্নাহ এবং ইজমাউল উম্মাহ।
ইজমাটা কেন জরুরি?
ইজমাটা কেন জরুরি?
যেমন কোরআন কারীমে কোরআন ও সুন্নাহ আমাদের কাছে কিভাবে পৌঁছেছে, আল্লাহ কিভাবে পৌঁছিয়েছেন?
যেমন কোরআন কারীমে কোরআন ও সুন্নাহ আমাদের কাছে কিভাবে পৌঁছেছে, আল্লাহ কিভাবে পৌঁছেছেন?
তাওয়াতুরান, মানান, লাফজান, আমালান।
তাওয়াতুরান, মানান, লাফজান, আমালান।
সুবহান।
সুবহান।
কোরআন, আল্লাহর কোরআনকে আল্লাহ যেভাবে হেফাজত করছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকেও আল্লাহ ওইভাবেই হেফাজত করছেন।
কোরআন, আল্লাহর কোরআন আল্লাহ যেভাবে হেফাজত করছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকেও আল্লাহ ওইভাবেই হেফাজত করছে।
এবং এই ইলমুল ওয়াহি, কোরআন সুন্নাহ আমাদের কাছে পৌঁছেছে দেড় হাজার বছর পরে অবিকৃত অবস্থায়, নিরবিচ্ছিন্নভাবে, ত্রুটিমুক্তভাবে, সন্দেহাতীতভাবে পৌঁছেছে, লাফজান, মানান, আমালান।
এবং এই ইলমুল ওয়াহি, কোরআন সুন্নাহ আমাদের কাছে পৌঁছেছে দেড় হাজার বছর পরে অবিকৃত অবস্থায়, নিরবিচ্ছিন্নভাবে, ত্রুটিমুক্তভাবে, সন্দেহাতীতভাবে পৌঁছেছে। লাফজান, মানান, আমালান। আমালান।
সুবহানাল্লাহ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের বহুত বড় একটা এজাজ।
সুবহানাল্লাহ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের বহুত বড় একটা ইজাজ।
যেমন
যেমন যেমন
যোহর নামাজ চার রাকাত ফরজ,
যোহর নামাজ চার রাকাত ফরজ ফরজ
একেবারে অজ পাড়া গায়ে যে মূর্খ থেকে মূর্খ কোনো মানুষ যদি মুসলিম হয়, যদি নামাজ নাও পড়ে, কিন্তু তাকে জিজ্ঞেস করলে বলতে পারবে জোহরের ফরজ চার রাকাত।
একেবারে অজ পাড়া গায়ে যে মূর্খ থেকে মূর্খ কোনো মানুষ যদি মুসলিম হয়, যদি নামাজ নাও পড়ে, কিন্তু তাকে জিজ্ঞেস করলে বলতে পারবে জোহরের ফরজ চার রাকাত।
শরীয়তের এমন কোনো আমল নেই যা জানার কোনো ব্যবস্থা নাই।
শরীয়তের এমন কোনো আমল নেই যা জানার কোনো ব্যবস্থা নাই।
আল্লাহ তাআলা কোরআন ও সুন্নাহকে মা'নান লাফজান আমালান অবিকৃত অবস্থায় সংরক্ষণ করেছেন, এখন পর্যন্ত কিয়ামত তক আল্লাহ সংরক্ষণ করবেন।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কোরআন ও সুন্নাহকে মা'নান আমালান অবিকৃত অবস্থায় সংরক্ষণ করেছেন, এখন পর্যন্ত কিয়ামত আল্লাহ সংরক্ষণ করবেন।
এই তিন প্রকার ইলমের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ইলমুল হাদিস,
এই তিন প্রকার ইলমের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ইলমুল হাদিস,
উলুম মুস্তালাহিল হাদিস, ফিকহুল হাদিস, যে কথাগুলো আগে আলোচনা করেছেন সম্মানিত আলোচক।
উলুম মুস্তালাহিল হাদিস, ফিকহুল হাদিস, যে কথাগুলো আগে আলোচনা করেছেন সম্মানিত আলোচক।
ইলমুল হাদিসের সাথে ইলমুল হাদিসের যে ইলম,
ইলমুল হাদিসের সাথে ইলমুল হাদিসের যে ইলম,
এর চেয়ে শ্রেষ্ঠ, উত্তম, মর্যাদাকর আর কোনো ইলম হতে পারে না।
এর চেয়ে শ্রেষ্ঠ, উত্তম, মর্যাদাকর আর কোনো ইলম হতে পারে না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের ব্যাখ্যা করতে যে আহমদ বিন হাম্বল বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহি ওয়া হুম কাযালিক।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসের ব্যাখ্যা করতে যে আহমদ বিন হাম্বল বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি যাহিরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহি ওয়া হুম কাযালিক।
আমার উম্মতের একদল কিয়ামত পর্যন্ত থাকবে যারা কোনো নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা, অত্যাচারীর অত্যাচার, শাসকের রক্তচক্ষু সত্য থেকে তাদেরকে বিচ্যুত করতে পারবে না।
আমার উম্মতের একদল কিয়ামত পর্যন্ত থাকবে যারা কোন নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা, অত্যাচারীর অত্যাচার, শাসকের রক্তচক্ষু সত্য থেকে তাদেরকে বিচ্যুত করতে পারবে না, কিয়ামত চলে আসবে।
এ অবস্থায় কিয়ামত চলে আসবে। এখন এই দলটি কোন দল?
এখন এই দলটি কোন দল?
আহমদ বিন হাম্বাল বলেন,
আহমদ বিন হাম্বল বলেন, হাম্বল বলেন ইল্লাম ইয়াকুনু আহলাল হাদিস ফালা আদরি মান।
ইল্লাম ইয়াকুনু আহলাল হাদিস ফালা আদ্রি মানহুম। এই দলটা যদি আহলুল হাদিস না হয় তা আমি জানি না তারা কারা।
এই দলটা যদি আহলুল হাদিস না হয় আমি জানি না তারা কারা।
অবশ্য এখানে আহলে হাদিস বলতে লামাজহাবিদেরকে বোঝানো হয়নি।
অবশ্যই এখানে আহলে হাদিস বলতে লামাজহাবিদেরকে বোঝানো হয় না, লামাজহাবি এটা একটা বাতিল ফেরকা।
লামাজহাবি এটা একটা বাতিল ফেরকা। এখানে আহলুল হাদিস যারা হচ্ছে হুফাজুল হাদিস, আইম্মাতুল আতকিয়া মিনাল মুহাদ্দিসিন, ইমাম জুহরি, আব্দুল্লাহ ইবনুল মুবারক, ইমাম বুখারী, কুতুবুস সিত্তার যারা মুসান্নিফ তারা।
এখানে আহলুল হাদিস যারা হচ্ছে হুফাজুল হাদিস, আইম্মাতুল আতকিয়া মিনাল মুহাদ্দিসিন, ইমাম যুহরি, আব্দুল্লাহ ইবনুল মুবারক, ইমাম বুখারী, কুতুবুস সিত্তার যারা মুসান্নিফ তারা।
এবং এই মুহাদ্দিসদের মধ্যে আব্দুল হাই লাখনবীর মতে একেবারে চূড়ান্ত পর্যায়ে একজনকে পাওয়া যায়, তিনি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যিনি মুহাদ্দিসে মুতলাক।
এবং এই মুহাদ্দিসদের মধ্যে আব্দুল হাই লাখনবীর মতে একেবারে চূড়ান্ত পর্যায়ে একজনকে পাওয়া যায়, তিনি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যিনি মুহাদ্দিসে মুতলাক।
মুহাদ্দিসে মুতলাক, এটা আব্দুল হাই লাখনবীর মতে, যে ওনার পরে আর কোনো মুহাদ্দিস তিনি পান নাই,
মুহাদ্দিসে এটা আব্দুল হাই লাখনবীর মতে, যে ওনার পরে আর কোনো মুহাদ্দিস তিনি পান নাই, তিনি পান নাই, মুহাদ্দিস মুতলাক পান নাই, মুহাদ্দিস উরফি আছে।
মুহাদ্দিস মুতলাক পান নাই, মুহাদ্দিস ওরফি আছে। এই যে আমরা যারা বিভিন্ন মাদ্রাসায় পড়াই মুহাদ্দিস বলি না, এটা মুহাদ্দিস মুতলাক না, মুহাদ্দিস ওরফি।
এই যে আমরা যারা বিভিন্ন মাদ্রাসায় পড়াই মুহাদ্দিস বলি না, এটা মুহাদ্দিস মুতলাক না, মুহাদ্দিস উরফি।
কিন্তু মুহাদ্দিস মুতলাক আহলুল হাদিসের অন্তর্ভুক্ত যারা, আব্দুল হাই লাখনবীর মতে তিনি তার গবেষণায় দেখছেন আব্দুল হক মুহাদ্দিসের পরে তিনি আর কাউকে পান নাই।
কিন্তু মুহাদ্দিস মুতলাক আহলুল হাদিসের অন্তর্ভুক্ত যারা, আব্দুল হাই লাখনবীর মতে তিনি তার গবেষণায় দেখছেন আব্দুল হক মুহাদ্দিসের পরে তিনি আর কাউকে পান নাই।
অবশ্য ওরফে তো অনেক কথাই বাংলাদেশে চলে, শামসুল উলামা, জুবদাতুল আরিফিন, উমদাতুল কারিন, সিরাজুস সালিকিন, হ্যাঁ
অবশ্য ওরফে তো অনেক কথাই বাংলাদেশে চলে, শামসুল উলামা, জুবদাতুল আরিফিন, উমদাতুল কারিন, সিরাজুস সালিকিন, হ্যাঁ হ্যাঁ কথা বলেন, এগুলো তো আমাদের দেশে চলে।
কথা বলে না, এগুলো তো আমাদের দেশে চলে। এই চলা আর হাকিকতে হওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে।
এই চলা আর হাকিকতে হওয়ার মধ্যে পার্থক্য আছে।
তাহলে কি সৌভাগ্য আপনাদের
তাহলে কি সৌভাগ্য আপনাদের আপনাদের
যে তিন প্রকার এলেমের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে ইলম, ইলমুল হাদিসের সাথে সম্পর্ক জোড়ার সুযোগ লাভ করেছেন আপনারা।
যে তিন প্রকার এলেমের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে ইলম, ইলমুল হাদিসের সাথে সম্পর্ক জোড়ার সুযোগ লাভ করেছেন আপনারা।
এর উপরে কোনো ইলম নাই, মুহাদ্দিসের চেয়ে বড় আলেম কেউ নাই।
এর উপরে কোনো ইলম নাই, মুহাদ্দিসের চেয়ে বড় আলেম কেউ নাই।
আমাদের দেশে অনেক আলেমও দেখি কথায় কথায় বলে উনি আর কি বুঝবে, আছে তো বুখারী নিয়ে, আর তো কোনো এলেম নাই।
আমাদের দেশে অনেক আলেমও দেখি কথায় কথায় বলে উনি আর কি বুঝবে, আছে তো বুখারী নিয়ে, আর তো কোনো এলেম নাই।
কিন্তু বেকুব জানে না সব এলেমই বুখারী শরীফে।
কিন্তু বেকুব জানে না সব এলেমই বুখারী শরীফে।
এই পৃথিবীতে এই পর্যন্ত বুখারী শরীফের আরবি সরাই বের হয়েছে একাশিটা।
এই পৃথিবীতে এই পর্যন্ত বুখারী শরীফের আরবি সরাই বের হয়েছে একাশিটা। একাশিটা
কতটা?
কতটা?
একাশিটা সরা পৃথিবীতে বের হয়েছে বুখারী শরীফের।
একাশিটা সরা পৃথিবীতে বের হয়েছে বুখারী শরীফে।
আমরা নিজেরা চর্চা করি তিনটা, ফাতহুল বারি, উমদাতুল কারি, ইরশাদুস সারি।
আমরা নিজেরা চর্চা করি তিনটা, ফাতহুল বারী, উমদাতুল কারি, ইরশাদুস সারি।
আর যারা
আর যারা যারা উঁচু তবকার আহলে আরবের মুহাদ্দিসিন, তারা অসংখ্য শুবহাত মোতালা করে থাকে।
উঁচু টপকার আহলে আরবের মুহাদ্দিসিন, তারা অসংখ্য শুরুহাত মোতালা করে থাকেন। তার মানে হচ্ছে যে বলল যে আছে তো শুধু হাদিস নিয়ে, বুখারী নিয়ে, আর কি বুঝে নাকি দুনিয়া?
তার মানে হচ্ছে যে বলল যে আছে তো শুধু হাদিস নিয়ে, বুখারী নিয়ে, আর কি বুঝে নাকি দুনিয়া?
ইলমে হাদিসের নিয়ামত আল্লাহ যাকে দান করছেন, বাকি সমস্ত ইলম তার কাছে
ইলমে হাদিসের নিয়ামত আল্লাহ যাকে দান করছেন, বাকি সমস্ত ইলম তার কাছে তার কাছে
মাবাদি, সূচনা, এটা বলতে পারেন তার কাছে আদর্শ লিপির মতো।
মাবাদি, সূচনা, এটা বলতে পারেন তার কাছে আদর্শ লিপির মতো।
হ্যাঁ, চর্চা করে না ওলামায়ে কেরাম, ওটা ভিন্ন বিষয়, আগ্রহ নাই চর্চা করে না।
হ্যাঁ, চর্চা করে না ওলামায়ে কেরাম, এটা ভিন্ন বিষয়, আগ্রহ নাই চর্চা করে না।
এখন যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াতে পড়াতে চুল পেকে গেছে, দর্শন পড়াচ্ছে মনে করেন, কি আছে দর্শনে?
এখন যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াতে পড়াতে চুল পেকে গেছে, দর্শন পড়াচ্ছে মনে করে, কি আছে দর্শনে?
গ্রিক দর্শন পুরাটাই তো মিথ্যা।
গ্রিক দর্শন পুরোটাই তো মিথ্যা, মিথ্যা।
ফিলোসফি দর্শনে কিছু আছে নাকি?
ফিলোসফি দর্শনে কিছু আছে নাকি?
শত শত পৃষ্ঠা তারা পড়ে, তত্ত্ব পড়ায়, তত্ত্ব।
শত শত পৃষ্ঠা তারা পড়ে, তত্ত্ব পড়ায়, তত্ত্ব।
এই যে বুদ্ধিজীবীরা বসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টাডি রুমগুলোতে গ্রিক দর্শন মুখস্থ করায়, তত্ত্ব মুখস্থ করায়।
এই যে বুদ্ধিজীবীরা বসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টাডি রুমগুলোতে গ্রিক দর্শন মুখস্থ করায়, তত্ত্ব মুখস্থ করায়।
পিথাগোরাস কি বলছে, ফ্রয়েড কি বলছে, অ্যারিস্টটল কি বলছে, প্লেটো কি বলছে, লিও টলস্টয় কি বলছে, এই সব দার্শনিকদের বিভিন্ন তত্ত্ব পড়ায়।
পিথাগোরাস কি বলছে, ফ্রয়েড কি বলছে, অ্যারিস্টটল কি বলছে, প্লেটো কি বলছে, লিও টলস্টয় কি বলছে, এই সব দার্শনিকদের বিভিন্ন তত্ত্ব পড়ায়।
আর মনে করে সব জ্ঞান বুদ্ধি ওখানে, ওখানে কিচ্ছু নাই, তেলাপোকা ছাড়া কিচ্ছু নাই।
আর মনে করে সব জ্ঞান বুদ্ধি ওখানে, ওখানে কিচ্ছু নাই, তেলাপোকা ছাড়া কিচ্ছু নাই।
এখন ওলামা একরাম যারা হাদিস ও তাফসীর ফিকহ নিয়ে আছে, তাদের তো উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি।
এখন ওলামা একরাম যারা হাদিস ও তাফসীর ফিকহ নিয়ে আছে, তাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি।
কিন্তু তারা যদি ইচ্ছে করে মালুমাত অর্জন করতে অন্যান্য যেটা ফাদল, জরুরি না, তো ওগুলোতে তারা সবচেয়ে বেশি পারদর্শিতা অর্জন করতে পারবে।
কিন্তু তারা যদি ইচ্ছে করে মালুমাত অর্জন করতে অন্যান্য যেটা ফাদল, জরুরি না, জরুরি না, ওগুলোতে তারা সবচেয়ে বেশি পারদর্শিতা অর্জন করতে পারবে।
এর মাধ্যমে আমি এটা বুঝালাম যে এলমে হাদিস শিখার মাধ্যমে, এলমুল ওয়াহি শিখার মাধ্যমে জাগতিক বা পার্থিব প্রাপ্তি কম হলেও আল্লাহর কাছে সম্মান ও মর্যাদা অনেক বেশি।
এর মাধ্যমে আমি এটা বুঝালাম যে ইলমে হাদিস শিখার মাধ্যমে, ওহী শিখার মাধ্যমে জাগতিক বা পার্থিব প্রাপ্তি কম হলেও আল্লাহর কাছে সম্মান ও মর্যাদা অনেক বেশি।
জাবির ইবনে আব্দুল্লাহিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনার জন্যে মদিনা মুনাওয়ারা থেকে এক মাসের পথ সফর করছেন।
জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনার জন্য মদিনা মুনাওয়ারা থেকে এক মাসের পথ সফর করছে।
কয়টি হাদিস?
কয়টি হাদিস? কয়টি হাদিস?
আর তোমাদের সৌভাগ্য যে হাজার হাজার হাদিস তোমরা তোমাদের সিনার সামনে পাচ্ছ।
আর তোমাদের সৌভাগ্য হাজার হাজার হাদিস তোমরা তোমাদের সিনার সামনে পাচ্ছ।
এর চেয়ে বড় সৌভাগ্য আল্লাহর পক্ষ থেকে আর কি হতে পারে?
এর চেয়ে বড় সৌভাগ্য আল্লাহর পক্ষ থেকে আর কি হতে পারে?
আবার বলছি, জাবির ইবনে আব্দুল্লাহিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, সাহাবী ইবনু সাহাবী, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনার জন্যে মদিনা মুনাওয়ারা থেকে এক মাসের পথ সফর করছেন।
আবার বলছে, জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা সাহাবী ইবনু সাহাবী, তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনার জন্য মদিনা মুনাওয়ারা থেকে এক মাসের পথ সফর করছেন।
সুবহানাল্লাহ, একটি হাদিস।
সুবহানাল্লাহ, একটি হাদিস।
আর তোমাদের কি সৌভাগ্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের সদকায় আল্লাহ এই সুযোগ দিয়েছেন যে সিয়াসিত্তা পড়ার মানে প্রায় ষাট হাজার হাদিস তোমার সামনে,
আর তোমাদের কি সৌভাগ্য, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের সদকায় আল্লাহ এই সুযোগ দিয়েছেন যে সিয়াসিত্তা পড়ার মানে প্রায় ষাট হাজার হাদিস তোমার সামনে, তোমার সামনে প্রায় ষাট হাজার হাদিস তোমার সামনে।
প্রায় ষাট হাজার হাদিস তোমার সামনে। অর্থাৎ তুমি ইলমের নূরের মহাসমুদ্রের কিনারায় বসে আছো।
অর্থাৎ তুমি ইলমের নূরের মহাসমুদ্রের কিনারায় বসে আছো।
এখন কতটুক তুমি অর্জন করতে পারবা সেটা তোমার ইখলাস ও নিয়তের সাথে সম্পর্ক রাখে, ঠিক না?
এখন এখন তুমি অর্জন করতে পারবা সেটা তোমার ইখলাস ও নিয়তের সাথে সম্পর্ক রাখে, ঠিক না?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ফাইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ফাইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি।
আল্লাহ যার ভালো চান তাকে আল্লাহ দ্বীনের সমজদার বানান।
আল্লাহ যার ভালো চান তাকে আল্লাহ দ্বীনের সমজদার বানান।
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্টনকারী, আল্লাহ দেন।
আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্টনকারী, আল্লাহ দেন। আল্লাহ দেন।
আল্লাহর হাবিব তো দেড় হাজার বছর আগে পুরো বন্টন করে দিয়েছেন।
আল্লাহর হাবিব তো দেড় হাজার বছর আগে পুরো বন্টন করে দিয়েছেন।
এই ইলমুল ওয়াহির হিস্সা কে কতটুক পাবে বরাদ্দ কে করবেন?
এই ইলমুল ওয়াহির হিস্সাকে কতটুকু পাবে বরাদ্দ কে করবেন?
তা আল্লাহকে বেজার করে এই ইলমের হিস্সা পাওয়া কথা বলেন।
আল্লাহকে বেজার করে এই ইলমের হিস্সা পাওয়া কথা বলে।
সেজন্য এখলাস ঠিক করতে হবে, নিয়ত ঠিক করতে হবে, ফারায়েজ ওয়াজিবাত সুন্নত পুরো আদায় করতে হবে।
সেজন্য ইখলাস ঠিক করতে হবে, নিয়ত ঠিক করতে হবে, ফারায়েজ ওয়াজিবাত পুরো আদায় করতে হবে।
যে ছাত্র নামাজ তরক করে সে ওয়াজিবুল লানা, আর যে হাদিস পড়ে সে ওয়াজিবুল ওয়েলায়া।
যে ছাত্র নামাজ তরক করে সে ওয়াজিবুল লানা, আর যে হাদিস পড়ে সে ওয়াজিবুল ওয়ালায়া।
যে হাদিস পড়ে সে ওয়াজিবুল ওয়েলায়া, আল্লাহ তার ওলি বানাবেন, ওয়েলায়াত দিবেন।
যে হাদিস পড়ে সে ওয়াজিবুল ওয়ালায়া, আল্লাহ তার ওলি বানাবেন, ওয়ালায়াত দিবেন।
আর যে তারিকুস সালাত সে ওয়াজিবুল লানা।
আর যে তারিকুস সালাত সে ওয়াজিবুল লানা।
তো মান্তেকের একটা কথা আছে, ইন্নাল ওয়েলায়াতা ওয়াল লানাতা লা তাজতামিআন, লানাত আর ওলায়াত এক জায়গায় আসতে।
মান্তিকের একটা কথা আছে, ইন্নাল ওয়ালায়াতা ওয়াল লানাতা লা তাজতামিআন, লানাত আর ওলায়াত এক জায়গায় আসতে।
তোমরা যদি নামাজ তরক করো, ফেসবুকে সিনেমা দেখো,
তোমরা যদি নামাজ তরক নামাজ তরক ফেসবুকে সিনেমা দেখো, সিনেমা দেখো,
কথা বলে মিথ্যা বলো, তো তোমাদের উপর ওয়াজিবুল লানাত, আল্লাহর পক্ষ থেকে ওয়েলায়াত আসবে?
কথা বলে, মিথ্যা বলো, মিথ্যা বলো, ওয়াজিবুল লানাত। আল্লাহর পক্ষ থেকে ওয়েলায়াত আসবে?
ইলমের সম্পর্ক ওয়েলায়াতের সাথে, কিসের সাথে?
ইলমের সম্পর্ক ওয়েলায়াতের সাথে, কিসের সাথে?
আর জাহালাতের সম্পর্ক লানতের সাথে।
আর জাহালাতের সম্পর্ক লানতের সাথে।
এই কথাটা মনে রাখতে হবে, ইলমের সম্পর্ক ওয়েলায়াতের সাথে আর জাহালাতের সম্পর্ক লানতের সাথে।
এই কথাটা মনে রাখতে হবে, ইলমের সম্পর্ক ওয়েলায়াতের সাথে আর জাহালাতের সম্পর্ক লানতের সাথে।
অতএব এই ইলমে নববী, ইলমুল ওয়াহির হিস্সা অর্জন করার জন্য কি করতে হবে?
অতএব ইলমে নববী, ইলমুল ওহীর হিস্সা অর্জন করার জন্য কি করতে হবে?
আহলুত তুকা, তাকওয়াবান হতে হবে।
আহলুত তুকা, তাকওয়াবান হতে হবে।
এর মানে এই না যে তুমি পড়ালেখা বাদ দিয়া রাতে একশো রাকাত তাহাজ্জুদ পড়বা, এই দরবেশি এখন দরকার নাই।
এর মানে এই না যে তুমি পড়ালেখা বাদ দিয়া রাতে একশো রাকাত তাহাজ্জুদ করবা, এই দরবেশি এখন দরকার নেই।
ফরজ ঠিক রাখো,
ফরজ ঠিক রাখো,
ফরজ ওয়াজিব ঠিক রাখো, সুন্নত ঠিক রাখো, পারলে রাতে দুই চার রাকাত তাহাজ্জুদ পড়ো।
ওয়াজিব ঠিক রাখো, সুন্নত ঠিক রাখো, ঠিক রাখো, পারলে রাতে দুই চার রাকাত তাহাজ্জুদ পড়ো।
আমি ছোট থাকতে দাদা হুজুর কেবলাকে জিজ্ঞেস করছি,
আমি ছোট থাকতে দাদা হুজুর কেবলাকে জিজ্ঞেস করছি,
পড়া মুখস্থ থাকবে কি করে?
পড়া মুখস্থ থাকবে কি করে?
তিনি বলেছেন দুইটা কাজ তোমারে করতে হবে, এক নামাজ ছাড়া যাবে না, দুই মিথ্যা বলা যাবে না।
বলেছেন দুইটা কাজ তোমার করতে হবে, এক নামাজ ছাড়া যাবে না, দুই মিথ্যা বলা যাবে না।
নামাজ ছাড়া, দুই মিথ্যা বলা।
নামাজ ছাড়া নামাজ ছাড়া মিথ্যা বলা।
আরেকবার ওনাকে জিজ্ঞেস করছি, কবরে মৃত্যুর পর লাশ পচবে না কি করলে?
আরেকবার ওনাকে জিজ্ঞেস করছি, কবরে মৃত্যুর পর লাশ পচবে না কি করলে?
তিনি বললেন সব ফরজ ওয়াজিবের পর অতিরিক্ত তিনটা আমল করতে হবে, বেশি বেশি দরুদ সালাম, নিয়মিত মেসওয়াক, রাতে তাহাজ্জুদ।
তিনি বললেন সব ফরজ ওয়াজিবের পর অতিরিক্ত তিনটা আমল করতে হবে, বেশি বেশি দরুদ সালাম, সালাম, নিয়মিত মেসওয়াক, রাতে তাহাজ্জুদ।
এই তিনটা কাজ করলে আল্লাহ তাআলা লাশকে কবরে অক্ষত রাখবে।
এই তিনটা কাজ করলে আল্লাহ তাআলা লাশকে কবরে
তাহলে আমি দর্সের ফাঁকে ফাঁকে নসিহাগুলো করে দিচ্ছি।
তাহলে আমি দর্শের ফাঁকে ফাঁকে নসিহাগুলো করে দিচ্ছি।
তারকুল মাআসি শর্ত হচ্ছে ইলমে দ্বীন শেখার জন্য, এই দিকটি অবশ্যই খেয়াল।
তারকুল মাআসি শর্ত হচ্ছে ইলমে দ্বীন শেখার জন্য, এই দিকটি অবশ্যই খেয়াল।